সেরা গাড়ি থাকবো Toyota axio এবং ডক্টর চালিত গাড়ি ভাই। প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, 43 সিরিয়ালের গাড়ি ভাই। খুব সুন্দর একটা গাড়ি, অরিজিনাল কালার এবং ডক্টর চালিত গাড়ি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি সেরা গাড়ি থাকছে আবারও,
আজকে এই ভিডিওতে সেরা গাড়ি থাকবো Toyota axio 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন এবং ডক্টর চালিত গাড়ি ভাই।
সাথে তেলের গাড়ি, নন হাইব্রিড এবং নিউ শেপের গ্রিলটা কিন্তু অনেক সুন্দর।
তেলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড, এলপিজি করা। জি, অনেক সুন্দর ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
জি, আমি যদি গাড়িটার ডিটেলসে দেখাই ভাই, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, 43 সিরিয়ালের গাড়ি ভাই। খুব সুন্দর একটা গাড়ি, অরিজিনাল কালার এবং ডক্টর চালিত গাড়ি ভাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, একদম টিন বডির গাড়ি ভাই, কোনো রঙের ছোটা ছিটাফাটা হয় না ভাই।
এবং দূর থেকে দেখেন গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ।
জি, অনেক সুন্দর ভাই। জি,
আর ভিতরে ইন্টেরিয়রটাতে দেখছেন, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক ইন্টেরিয়র, axio এক্স প্যাকেজের গাড়ি।
নিউ শেপের গাড়ি ভাই। জি, এক্স প্যাকেজের গাড়ি ভাই,
আর নিউ শেপের মধ্যে আপনারা দেখবেন বেশিরভাগ চলে আসছে হাইব্রিড।
হাইব্রিড
তেলের গাড়ি বাজারে খুবই কম নিউ শেপের মধ্যে। এটা 2016 মডেলের নিউ শেপের তেলের গাড়ি এবং গাড়ির এক্সটেরিয়র লুকে কোথাও কোনো দেখেন স্ক্র্যাচ নাই।
না, একেবারে ফ্রেশ ভাই,
এটা প্লাস পয়েন্ট হলে এলপিজিও করা আছে। দেখি
এলপিজি করা আছে ভাই।
কর্নারগুলো দেখায় দেই, এই যে বিটগুলো দেখেন, কারণ এগুলো দেখলে বুঝবেন গাড়িতে কোনো মাইটের আছে নাকি আগে।
জি, কোনো মাইন্ড নাই ভাই, একেবারে গ্যারান্টি সহকারে ভাই, একদম টিন বডির গাড়ি ভাই, একেবারে টিন বডি ভাই।
এই পাশ থেকে একটু ভিতরটা আপনাদেরকে দেখায় দিই।
জি
সিট কভারও ইনস্টল করা এবং গাড়িটা তো স্মার্ট কার্ড, প্রথম মালিক।
জি, একদম প্রথম মালিক, স্মার্ট কার্ডের মালিক ভাই।
প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার লোগো।
এই
আর এটা যেহেতু এক্স প্যাকেজের গাড়ি অবশ্যই কি স্টার থাকবে এবং সিট কভারগুলোও কিন্তু খুবই ইউনিক সিট কভার, খুবই সফট।
জি
আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। যারা চাচ্ছিলেন ভাই একটা ফ্রেশ axio গাড়ি নিব, আমার তেলের গাড়ি লাগবে, নন হাইব্রিড গাড়ি লাগবে এবং কি যে ভদ্রলোক আগে চালিয়েছে যাতে করে একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি পায়, একজন ডক্টর ব্যবহৃত গাড়ি চাই, আজকের এই গাড়িটা দেখতে পারেন।
জি,
এটা কিন্তু ইঞ্জিন রুমটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ।
অনেক সুন্দর ভাই।
VVTi engine, মানে এটা আপডেটটা আর কি।
জি, আপডেটটা আর কি।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার ভাই,
এটা মডেল হলো 2016, রেজিস্ট্রেশন আর হলো 2020-এ ভাই।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাইজান
এটা প্রাইস চাচ্ছি হলে 20,80,000 টাকা আস্কিন প্রাইস।
আজকে? আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।